Hello guys, welcome back to my another video. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেকদিন পর। অনেকদিন পর মানে অনেক দিনই পর, প্রায় দু সপ্তাহ ধরে আমি vlog দিচ্ছিলাম না। কি বলতো বন্ধুরা, সবসময় ভিডিও বানানো সম্ভব হয়ে ওঠে না, এই জন্য আজকে ফুলফিল রেডি হয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আর এখন বাজে সকাল পাঁচটা, আর আমি এখন যাচ্ছি টিউশন পড়াতে। তো চলো টিউশন পড়িয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর রাস্তায় যেতে যেতে দেখি এখানে একটা বিরাট বড় কাণ্ড ঘটে গেছে। কাছে এসে দেখি যে ট্রাক্টরের ডালাটা উল্টিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তারপর আমি পড়িয়ে এখন বাড়ি চলে এসেছি। আর এখন বাজে সকাল নটা। আর এই যে তোমরা এই ভিউটা দেখছো, এটা হচ্ছে আমার বাড়ির পিছনের ভিউটা।
এখন আমি যাচ্ছি মাঠে গরু আনতে। যা রোদ পড়েছে গাইস, কি বলবো, কিছু বলার নেই। রোদে তো গরুগুলোকেও নিয়ে আসতে হবে, তাই না বলো? ওরা তো একটা প্রাণী, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে না। এখন যা দেখতেই পাচ্ছ, যা গরম পড়েছে, যা রোদ, এখন বাজে সাড়ে দশটা, তাই দেখো কত রোদ, মনে হচ্ছে বেলা একটা বাজে। যাই হোক চলো গরুগুলো নিয়ে আসি বাড়ি।
আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। আর এখানে শুধু কালী ঠাকুর নেই, এখানে শিব ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, বজরংবলী আছে। আর এখন আমি এটার পাশ দিয়ে যাবো গরুগুলো আনতে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে মন্দিরটা একটু শেয়ার করে দিই। যাই হোক, এবার আমি চলে এসেছি গরুগুলোর কাছে। আর গরুগুলো দেখো রোদের মধ্যে কেমন দাঁড়িয়ে আছে। আর এখন আমি এই গরুগুলোকে নিয়ে চলে যাবো বাড়ি। এখন আমি গরুটাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন আমি বসে আছি আমাদের পেয়ারা তলায়। আর আমাদের বাড়ির পিছন দিকে ভিউটা তোকে হেভি সুন্দর যখন ট্রেন যায়। এটা হচ্ছে কুলিকে। এখন বাজে সাড়ে বারোটা। এখন আমি আর ধনী যাচ্ছি একটু বোলপুরে দাদাকে আনতে, কারণ দাদা আজকে একটু কাজের সূত্রে রামপুরহাট গেছিলো, তাই আমাকে ফোন করেছিল এবং বললো যে আমাকে একটু নিয়ে যা বোলপুর থেকে। সেই জন্য আমি আর ধনী এখন যাচ্ছি দাদাকে আনতে। তো চলো যাই। তো এখন আমি বোলপুর থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে চান করার আগে আমি গেছিলাম একটু পদ্ম পুকুরে পদ্ম পাতা তুলতে, কারণ আজকে পদ্ম পাতায় ভাত খাবো বলে। আর আজকে আমাদের মেনুতে ছিল শাক ভাজা, লাউ ঘন্ট আর হচ্ছে অড়হরের ডাল, আর ছিল কই মাছের ঝোল। আর এখানে ধনির আজকে নেমন্তন্ন ছিল আমাদের বাড়িতে খেতে আসার জন্য।
পগলু ফ্রিজ ফ্রিজ ফ্রিজ, সবার হাসিটা একটু করে স্মাইলটা দেখি। ইয়ে।
আর আজকে সন্ধ্যাবেলা গেছিলাম আমি একটু দাদাদের বাড়িতে। দাদাদের বাড়িতে যাওয়ার পর দেখি দাদা ফ্রিজ আর টিভি কিনে এনেছে। সেই জন্য আমি আর পুগলু এখন এটাকে আনবক্সিং করছি, কারণ দাদা বললো ওটাকে তোরাই এখন আনবক্সিং কর। চলো বন্ধুরা, এটাকে এখন আমরা আনবক্সিং করে নিই। আর এই ফ্রিজটা টিভিটা আনাতে এখানে মিলিদিকে ভিডিও কল করা হয়েছে। আর দেখো মিলিদি ভিডিও কলে খুব আনন্দ পেয়েছে দেখে, কারণ মিলিদি খুব ছোটো ছোটো অল্প অল্প জিনিসে হেভি হ্যাপি হয়ে যায়। বন্ধুরা, ফ্রিজটা আনবক্সিং করলাম, সেটা তো তোমরা সকলে দেখলে, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে টিভিটা, এখন আমি টিভিটাই আনবক্সিং করতে বসেছি। গাইস ফাইনালি এখন টিভিটাও আনবক্সিং করা হয়ে গেল। আমার তো টিভিটা খুব ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবে। আর টিভিটার কোম্পানির নাম হচ্ছে স্যামসাং কোম্পানি। আমার দেখাও ডান, তোমাদের দেখানো ডান হয়ে গেছে। তো চলো এটাকে এখন প্যাকিং করে নেবো, কারণ কালকে লোক আসবে, তারপর সেটিং করে দেবে। তো চলো ভিডিওটি অবধি, ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে ফেলবে।